আসসালামু আলাইকুম গাইস, আমাদের ফার্স্ট ব্লগ দেখার জন্য শুভকামনা রইল। তো গাইস, আজকে আমরা যাচ্ছি একটা ব্রিজে ঘুরতে। আমাদের বাড়ির পাশে একটা ব্রিজ আছে, ওই জায়গায় আমরা ঘুরতে যাচ্ছি। তো গাইস, আপনারা আমাদের সাথেই থাকুন, আমরা আপনাদেরকে দেখাবো ওই জায়গায় আমরা কোন জায়গায় যাচ্ছি, ওই জায়গায় আপনাদেরকে দেখাবো। তো গাইস, যেতে যেতে আপনাদেরকে কিছু দৃশ্য দেখাই, আপনারা দেখতে থাকেন, আমাদের সাথেই থাকেন। তো গাইস, আমাদের সাথেই থাকুন, আমরা প্রায় কাছাকাছি এসে পড়েছি। তো গাইস, এই রোডে প্রায় অনেক গাড়ি চলে। গাইস, এই রোডে কোনো গাড়ির জন্য হাঁটা চলা করা যায় না। গাড়িগুলো এই যে দেখছেন একটা বাইক।